বন্ধুরা, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ওসুফি সিরামটা। এই সিরামটা প্রায় দুই তিন মাস ইউজ করা হয়েছে। এই তিন মাস ইউজের রিভিউটা আপনাদেরকে আজকে জানাবো যে সিরামটার কোয়ালিটি কেমন, এবং এই সিরামটা আমার ঘরে তিনটা ব্যক্তি ইউজ করছে, আমার বোন, আমার ওয়াইফ এবং আমার ভাগিনা। সুতরাং তিনজনের ভিতরে কার কি প্রবলেম হয়েছে বা কেউ কি কোনো ফায়দা পাইছে কিনা সব কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটা দেখুন। দেখতে পাচ্ছেন, ভাববেন না যে তিনজনেই একটা সিরাম ইউজ করছে, তিনজন তিনটা সিরাম ইউজ করছে। এটা ওসিফা দেখাচ্ছি আপনাদের কাছ থেকে। আমি আপনাদেরকে আজকে সব কিছুই তুলে ধরবো যে সিরামটার কোয়ালিটি কেমন, আসলে কি এটা ইউজ করা ভালো হবে কি না। যেহেতু এটা ইউজার রিভিউ হতে যাচ্ছে, আমার ঘরের একসাথে তিনটা ব্যক্তি ইউজ করছে, তাহলে আপনারা সম্পূর্ণ বুঝতেই পারবেন যে তিনটা ব্যক্তি তিনজনের কাছে তিনটার কীরকম ফল আসছে। যেহেতু তিনজন ইউজ করছে, তিনজনের বিষয়ে তিনজনের আলাদা আলাদা একটা মতামত আছে। আমি তিনজনের ব্যক্তিত্বই তুলে ধরবো যে তিনজনের কি কি কাজ হয়েছে, তারা কি ভালোর দিকে গেছে না খারাপের দিকে গেছে। যাই হোক, আপনাদেরকে সিরামটা আবার দেখাচ্ছি, আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই আমি সিরামটা। দেখতেই পাচ্ছেন। আর এটার বিষয়ে আমি আপনাদেরকে খুলে আর কি বলবো, এটার বিষয়ে আপনারা সবই জানেন, তাই আমি কি আছে কি না আছে এটার ভিতরে আর কথা বাড়াইতেছি না। যাই হোক, এটা আমার ওয়াইফ যেটা ইউজ করছে, ওর যেই প্রবলেম হয়েছে, ওর ও ইউজ করছিল মুখে ব্রণের জন্য, কিন্তু দেখা গেছে ওর ব্রণ কমার বদলে আর ব্রণটা বাইরে গেছে। বাকি দুজনের হিসাবটা আলাদা, তাদের বিষয় আসতেছি আমি, তাদের হয়তো অন্য কিছু, কিন্তু আমি আমার ওয়াইফেরটা বলি। ব্রণ বাইরে গেছে, খুবই ব্রণ বাড়ছিল, তারপর অনেক, তারপরও কিছুদিন ইউজ করতে ভাবছে যে হয়তো ব্রণ বাড়ার পর আস্তে আস্তে কমবে, কিন্তু তেমনটা হয় নাই, ওই ব্রণ বাড়তেই ছিল। দেখতেই পারতেছেন এই এতটুকু ইউজ করছে সে। তারপর এটা এখন আর ইউজ করে না, যেহেতু তার প্রবলেম হয়ে গেছে, ওনার মুখে ব্রণ দিয়ে ভরে গেছিলো। তারপর এটা ইউজ করা থামাইছে, পনেরো বিশ দিন এক মাস পর ব্রণ কমে গেছে। আমার ওয়াইফের মুখে তখন হালকা ব্রণ ছিল, ব্রণটা কমানোর জন্যই এটা ইউজ করা হয়েছিল, কিন্তু এটা ইউজ করার পর দেখা গেছে যে ব্রণ আরও বেড়ে গেছে। অবশ্যই আমি কোনো কোম্পানির গুণগানও গাইতেছি না, ছোটও করতেছি না, এটা যেরকম ফলাফল দিছে সেরকমই বলতেছি। আর এগুলো চাইনিজ কোম্পানি, এগুলো তো অনেক আসল নকলের বিষয় আছে। আর আমরা যথেষ্ট একটা ভালো পেজ থেকে এটা অর্ডার করছিলাম, যেখানে নকল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, খুব বড় পেজ থেকে। যতই রিভিউতে যা বলুক, ঠিক আছে, আমরা এই ফলাফল পাইছি। পরে যখন উনি ব্যবহার করা এটা ছেড়ে দিল আমার ওয়াইফ, তখন দেখা গেল যে এটার ওনার মুখের ব্রণটা এখন আপাতত কইমা ফুল ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয়ত ইউজ করছে আমার ভাগিনা। ভাগিনারও তেমন কোনো ফলাফল আসে নাই। ও ফর্সার জন্য ইউজ করছিল যে নাকি ফর্সা হয়, বাদশা সিরাম শূন্য ইউজ করছে যে খুব একটা হাইপ আছে এটার, ওসুফি বাদশা সিরাম বলে অনেকে, কিন্তু ওর ফেসেও এটা সেরকম একটা কাজ করে নাই। ওর মুখেও ব্রণ অনেকগুলা বেড়ে গেছিলো, দেখতেই পারতেছেন, তো নাড়ায় দেখাইলাম। আরও ফর্সা কিছুই হয় নাই। এক সময় দেখলাম যে ওর মুখ বরণ দিয়ে পুরা বইরা গেছে গা, তারপর ও ইউজ করা ছাইড়া দিছে। তাছাড়া একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এগুলো ইউজ করার ক্ষেত্রে সবসময় উচিত আপনাদের ডাক্তার দেখিয়ে তারপর যে কোনো জিনিস নেওয়া। আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে ভালো ভালো স্কিন ডাক্তার রয়েছে, যে ডাক্তারের কাছে গেলে আপনাদের সকল সমস্যার ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। তো অবশ্যই স্কিন ডাক্তারের সাথে যোগাযোগ করে যে কোনো পণ্য ইউজ করবেন। নিজে নিজে দেখে দেখে নেওয়া কোনোটাই ভালো না, ঠিক আছে? আমাদের ডাক্তার আছে, তাদের কাছে যাবেন, তারা আপনাদেরকে সব কিছু করবে। বাংলাদেশে এখন বড় বড় স্কিন ডাক্তার আছে, তাই আপনারা স্কিন ডাক্তারের সাথেই যোগাযোগ করাটা ভালো হবে। আর আমার বড় বোনের যে কথাটা, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওনার তেমন একটা ব্রণ হয়ও নাই, তেমন একটা ব্রণ যায়ও নাই, উনি স্বাভাবিক ছিল, কিন্তু বাকি দুইজনই প্রবলেম। সো এগুলো সবসময় মাথায় রাখবেন যে অবশ্যই এগুলো ডাক্তারের সাথে পরামর্শ করবেন, ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়ারটাই চেষ্টা করবেন। আর আমি কখনোই বলি না এইসব, আমি যতটুকু মনে করি ইন্টারনেটে যা আছে বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্টই বাউতাবাজি, বুঝছেন ভাই? ওরা কখনোই মানুষের ভালো চায় না, সবাই চায় নিজের ভালো, নিজের পকেট ভারী করতে। তাই সব কিছু কেনার আগে মাথায় রাখবেন। আর মেয়েদের বলছি, দেখে পাগল হয়ে যায়ও না, দেখা পরে কিনো, এটা সবসময় মাথায় রাখবা। আর সবসময় ডাক্তারের সাথে যোগাযোগ করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সব কিছু নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনাদের কখনোই ক্ষতি হবে না। আর ক্ষতি হলে একটা লোকরে ধরতে পারবেন, কিন্তু পণ্য যেখান থেকে কিনেন, আপনার মুখে ব্রণ হোক বা আপনার মুখে ক্যান্সার হোক, এটা কিন্তু কোম্পানি দেখতে যাবে না। দোকানদার বলবে, আরে ভাই আমি তোমার তো দশ টাকা লাভ করছি, আমি কি এগুলা দেখতে যাবো? সুতরাং সব কিছু মাথায় রাখবেন আর এইসব পণ্য থেকে বিরত থাকারই চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।